এই দেখুন, এ আছে দাদা, আর এ হয়ে গেল দাদু।
দাদা, দাদু
হেয়ার প্যাচ লাগাবেন তো আপনি দাদু থেকে দাদা হবেন, দাদা থেকে ভাই হবেন, ভাই থেকে বেবি হয়ে যাবেন।
ইয়ং হয়ে যাবেন, বেবি হয়ে যাবেন।
আমাদের এখানে হেয়ার প্যাচ ছাড়াও বহু ধরনের কাজ হয়, যেমন হেয়ার এক্সটেনশন হয়, স্মুথিং হয়, কাটিং হয়। এটা হলো হেয়ার কাটিং, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
দেখুন পিছনটা দেখুন কতটা, এটা হলো হেয়ার কাট। এই পাশটা হচ্ছে নেলস হচ্ছে, ঠিক আছে, এখানে নেল রেজিস্ট্রেশন হচ্ছে, এখানে হেয়ার ওয়াশ হচ্ছে।
নেল এক্সটেনশন, তাই তো? ওকে, হুম,
Fancy look হলো সবচেয়ে ভরসার জায়গা। হাইড্রা ফেসিয়াল হয়, লোটাসের যত ধরনের ফেসিয়াল হয় সমস্ত ধরনের ফেসিয়াল আমাদের এখানে হয়। এই একটা কালার হয়েছে আমাদের এখানে।
আচ্ছা,
দুর্গাপূজা মানে হলো স্মুদিং করাবে, ক্যারাটিন করাবে, ন্যানোপ্লাস্টিয়া করাবে, বোটক্স করাবে। আমার এখানে সব সময় ভিড় লেগেই থাকে। এইভাবে ধরবো, জাস্ট এক মিনিটের মধ্যে লেগে যাবে। দেখুন একটা হেয়ার প্যাচটা লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু ওনার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে।
আচ্ছা,
এই পাশে আসুন, সবসময় প্যাডটা থাকছেন।
একদম আজকে তো স্টোর পুরো প্যাকড আপ।
এটা হলো পেডিকিউর স্টেশন, ঠিক আছে, এখানে পেডিকিউর হয়।
পেডিকিউর স্টেশন, ওকে, হুম।